হরে কৃষ্ণ, সুপ্রভাত। কেমন আছো সবাই? জন্মাষ্টমী অনেক বাড়িতে পুজো হয়েছে, তোমরা বলেছো আমার বাড়িতে পুজো আছে, অনেকেই বলেছো আমার বাড়িতে পুজো আছে। কালকে যেমন খাটনির দিন তেমন আনন্দের দিন বলো, খুব খাটনিও হয় আর আনন্দও হয়। আর যে খেটেছি সেটা মনে হয় না যখন তুমি সাকসেসফুলি সব কিছু মানে ওভারকাম করতে পারবে, নয় কি? কালকে খুব ভালোভাবে মিটে গেছে, সমস্ত ভালোভাবে মিটে গেছে। তবে আমার রাত্রেবেলায় ভালো ঘুম হয়নি। আমি একটা এমন উল্টো ধরনের মানুষ, কি বলবো, আমি এক প্রচণ্ড উল্টো উল্টো ধরনের মানুষ। মানুষের খাটনি হলে তো, অতিরিক্ত খাটনি হলে তো ঘুমিয়ে পড়ে, আমার আবার উল্টো, মানে যা আমার খাটনি তার থেকে বেশি অতিরিক্ত যদি খাটনি হয়ে যায় তাহলে আমার ঘুমই আসতে চাইবে না, ঘুমই আসতে চাইবে না। আর একটা টেনশান কাজ করে, তার আগের দিন থেকে একটা টেনশান কাজ করে। আর টেনশানটা কাজ করলে টেনশানের রেসটা অনেকক্ষণ ধরে থাকে। কালকে দশটা পর্যন্ত মনে আসা যাওয়া ছিল, বিকেল তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ব্রাহ্মণ মশাই টাইম দিয়েছিল, উনি ওনার টাইম মতোই চলে এসেছেন। আমারও সমস্ত কিছু হয়ে গেছিলো। তারপরে পুজো তো দেখলে, পুজো প্রায় তোমার ওই সাড়ে তিনটে মতন সময়ে পুজোটা মনে ওই রকমই তোমাদের তো দেখালাম। পুজো আরম্ভ হয়ে গেছে, সময়ের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপরে একে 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 আস্তে আস্তে রাতের, এইবার দেখো যারা পুরুষ মানুষরা না, তারা ওই সন্ধ্যাবেলায় আসতে পারে না বা বিকেলবেলায় আসতে পারে না। সন্ধ্যাবেলায় বিকেলবেলায় মেয়েদের সুবিধা, হ্যাঁ বিকেলবেলায় হলে মেয়েদের খুব সুবিধা। ওই জন্য বিকেল সন্ধ্যা বিকেলের মাঝামাঝি সময় রাখতে চাই। সন্ধ্যা হয়ে গেলে কি তোমার বাড়িতে পুজো হোক আর নাই হোক, তোমার জন্মাষ্টমী যেহেতু তুমি চাইবে সময়ের মধ্যে একটুখানি সন্ধ্যা ধূপ ধুনো দিয়ে, হ্যাঁ ঠাকুরকে একটুখানি মানে সময়ের মধ্যে ইয়ে করতে সবাই চায়। সুতরাং ওই টাইমটা হলে কি হয়, অনেকে আসবে না সন্ধ্যা দিতে হবে, অনেকের আবার সিরিয়াল দেখার নেশা থাকে, না সিরিয়ালটা হয়ে গেল। ওর জন্য আমি এই সময়টা খুব ভালো সময়, এই সময়টা পেয়ে গেছিলাম, খুব ভালো সময় পেয়ে গেছি। রাত্রি দশটা পর্যন্ত প্রায় লোকজন আসা যাওয়া করে মানে চলেছে। রাত্রি দশটা দশ তখন আমার বাড়িতে প্রসাদ খাচ্ছে অনেকেই। তবে আনএক্সপেক্টেড অনেকজন এসেছে, আমার সেইটাতে আমি খুব আনন্দ পেয়েছি যে আমার একটা সামান্য অ্যারেঞ্জমেন্ট, সামান্য পুজোতে হুম সবাই যে নিজের মনে মনে করে এসেছে, আমার খুব ভালো লেগেছে। খুব আমি এত আনন্দ পেয়েছি তবে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, গোপালবাবুই জানে আমি কতটা আনন্দ পেয়েছি। যাকে সব কিছু ভালোভাবে মিটে গেছে, কিন্তু আমার রাত্রিবেলা না ঘুম আসেনি, আর সকালবেলা উঠতে ইচ্ছা করছে না, ক্লান্ত হয়ে গেছে শরীরটা। যাই হোক, আজকেও মোটামুটি কাজবাজ আছে, ব্রেকফাস্ট বানাবো, তারপরে তোমার হ্যাঁ আজকে আর একটা জিনিস আছে, পরে বলছি। এক সব গল্প যদি একসঙ্গে করে ফেলি তাহলে আর কি হবে। কালকে তো গল্প করতে পারিনি, সামনাসামনি বসে আমি একটুখানি গল্প করি, তারপরে কাজ বাজ হবে। চলো।
সকালবেলা উঠেই মন খুলে গল্প করে নিয়েছি তোমাদের সঙ্গে। কালকে কারোর ভাত খাওয়া নেই। সকালবেলা আনলাম কি খাবি, বা দুটো মা বলছে দুটো ভাত চাপিয়ে দে, বরঞ্চ দুটো ভাত খা সবাই মিলে জল খাবারই। ওইখানে করেছি বেগুন, আলু, টমেটো, ধনেপাতা দিয়ে একটা তরকারি, নিরামিষই করেছি। আর একটুখানি মাছ নিয়েছি, রুই মাছ। সকালবেলা মাছওয়ালা এসেছিলো, রুই মাছ নিয়েছি। ওই রুই মাছের ঝাল হবে, মাথা দুটো ভেজে রেখে দিয়েছি, ভাবছি একটু টক করে রাখবো, তেঁতুল দিয়ে নুন মিষ্টি টক মানে ঝাল সব দিয়ে একটু টক করে রাখবো। অনেকদিন মাছের টক খাইনি, আমার মাছের টক খেতে খুব ভালো লাগে। মাছ প্রিয় লোক নই, কিন্তু একটু ভালো মাছের মাথার টক খেতে খুব ভালো লাগে। আর দেখলে তো ডাল করেছি, এই করেছি। আর একটু আলু পোস্ত হবে, সেটা বেলায়। মা বলেছে ওটা আমি করে নেবো, তুই শুধু পোস্তটা বেটে রাখবি। আর সকালবেলা উঠেই তোমার বাসি কাজ হয়েছে, মানে আমি আমার যা ডিপার্টমেন্টের বাসি কাজ করেছি, বৌদির যা বাসি কাজ করার বৌদি করে ফেলেছে। দিয়ে দুজনে মিলে আমি বললাম না চলো আগে বাসন কোসনগুলো মেজে নিই। কালকেকার এমনি বাসনও বেশ কিছু হয়েছিল, ওইগুলো বৌদি মেজে নিয়েছে। আর এই ঠাকুরের বাসনগুলো আমরা দুজনেই হাতাপাতি করে মেজে নিয়েছি, মানে আমি তেঁতুল বুলিয়ে দিয়েছি, বৌদি ওগুলোকে চেপে মেজে ধুয়ে নিয়েছে, দিয়ে এখানে ওপর দিয়ে দিয়েছে, আমি যে তুলে নিচ্ছি। এগুলো না তুলে নিলে রোদ পেয়ে যাবে, আর কাঁসারের বাসনও বেশি না রোদ খাওয়া ভালো না। আর দেখো এই একটা ছোট্ট, দেখতে পাচ্ছ এই একটা ছোট্ট সিংহাসন আছে, এটা ওই সত্যনারায়ণের সময় বা এমনি পুজোর সময় যখন ঠাকুরমশাই আসেন নারায়ণ সঙ্গে করে নিয়ে আসেন তো ওটাকে বসানোর জন্য। কিন্তু আমি ভাবছি একটু বড় নেবো, কেন আজকে একটা আজকে বলছি গতকাল জন্মাষ্টমীতে একটা গুড়ের ছোট্ট মালা দিয়েছিলাম নারায়ণকে পরানোর জন্য, পুরো নারায়ণকে দেখতেই পাওয়া যাচ্ছে না, মানে একটু সিংহাসনটা বড় যদি হয় তাহলে দেখতে পাওয়া যাবে। তবে
কিছু জিনিস ওপরে চলে যাবে আর কিছু জিনিস এইখানে রাখবো। এখানে কোনগুলো রাখি বলো তো? যেইগুলো আমার মানে এই ভোগ টোগ লাগবে না, কাসর ঘন্টা বাজবে না, ভোগ লাগবে না, যেগুলো ঘরোয়াভাবে হয় সেইগুলো এখানে রাখি, ঝটঝট বার করার সুবিধা হয়। আর ওপরে রাখি যেগুলো বছরে একবার কি দুবার লাগবে। পুজো পুজো আচ্ছা হলে কি কি বলো তো, কতক্ষণ তুমি এই জিনিসগুলোকে বার করে মেজে ঘষে ওপর দিয়ে শুকিয়ে তুলে রাখবে পুজোর কাজের জন্য, ব্যবহার করার জন্য, নাহলে তোমার শান্তি হবে না। আবার পুজোর পরের দিন সমস্ত মেজে ঘষে ঠিক ঠিক জায়গা না রাখা পর্যন্ত শান্তি হবে না। আমাকে বেশ কতগুলো জিনিস কিনতে হবে, অনেক অনেকগুলো জিনিস কিনতে হবে। যেমন পুষ্পপত্র একটা আছে আমার পুষ্পপত্র, পুষ্পপত্র আর একটা কিনতে হবে, কেননা একটাই শুধু পুষ্প রাখা হবে, আর একটা তোমার ওই বেলপাতা, তুলসী পাতা, দূর্বা, তারপরে চন্দন, তারপরে তোমার যেগুলো লাগে আর কি, পৈতে, যেগুলো যেগুলো লাগে, তোমার ঘট পাতার যাবতীয় মানে তোমার জিনিসগুলো, যেগুলো ব্রাহ্মণের হাতের কাছে দিলে বা আমি যখন পুজো করতে বসবো তখন আমি সুবিধা হবে আমার, সব কিছু নিয়ে নিলে। ঘট পাতার জন্য যেগুলো লাগে, পঞ্চশস্য বলো, আলু চাল বলো, এইগুলো, পৈতে, চেলি, সব একটাতে থাকবে। এই পুষ্পপত্র বিশাল বড় নিলে একটা অনেকটা জায়গা নিয়ে থাকছে, আবার সব মানে ওই পুষ্পের মধ্যে ঢুকে যাচ্ছে। ওই জন্য পুষ্পপত্র একটা শুধু পুষ্পের জন্য করব আর একটা ওগুলোর জন্য করবো, বুঝলে? এগুলো সব ঢেকে দিতে পারলেই শান্তি হয়। এইটার মধ্যে আমি ছোটো ছোটো জিনিসগুলো দিয়ে চাপা দিয়ে দিই, তাহলে নোংরাটা কম হয়, বুঝলে? এইরকম একটা বাটি গত বছরে গত বছরে এইরকম এই বাটিগুলো এখন কি দাম হয়ে গেছে জানো? আমার অনেক কটা আছে। গত বছর এটা আমার সব থেকে প্রিয় বাটি। এখানে আছে কি থাকলে তোমাদের না, এখানে নেই, ওপরে আছে। সেই বাটিটা উপরে আছে, সেই বাটিটা এখানটা মানে চকলাটা উঠে গেছে,
বৌদি আমাকে বলছে তুমি করেছো, এখানটা ভয়েসটা উড়ে গেছে। বৌদি আমাকে বলছে তুমি ভেঙেছো, আমি বলছি আমি কোথায় ভাঙলাম, তুমিই ভেঙেছো, আমি ভাঙলে আরও বেশি কষ্ট হতো।
মনটা খুব খারাপ হয়ে গেল। এইরকম আর একটা কিনতে হবে, এর থেকে একটু বড় ভোগ দেওয়ার জন্য। চলো তুলে তুলে জায়গা মতো রেখে দিই, তবে হবে শান্তি। ছাঁকনি আর একটা ছোটো ছাঁকনি, সেটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় গেল। থাকার তো কথাই দুটোর মধ্যেই, এবার কোথায় ভগবান জানে। ব্যাস কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো আরও বড় বড় আছে ওগুলো ওপরে চলে যাবে। হয়ে গেল বাবা। হ্যাঁ হ্যাঁ ওটাই পড়েছে সব, ওটাই পড়েছে সব। আজকে আমার বাড়ি রান্না বন্ধ। রান্না বন্ধ বলতে কি, পাশের বাড়ি আজকে নন্দ উৎসব, ওদেরও জন্মাষ্টমী হয় বেশ বড় করে। সব পাশের বাড়ি নন্দ উৎসব আছে, হ্যাঁ সব মানে সবাইকার নিমন্ত্রণ। মাকেও বলে যায়, মা বলছে গতকাল উপোস করেছি, হ্যাঁ আজকে মনে হচ্ছে একটুখানি হালকা ফুলকা খাই। হ্যাঁ এইবার দেখো অনুষ্ঠান বাড়ি মানেই একটু তেল মশলা থাকবে। মা বলছে কোনো ভালো লাগছে না খেতে। আমি তাহলে কি খাবে? মায়ের জন্য হবে প্লেন, মা বলছে প্লেন আলু পোস্ত, হুম আর একটুখানি ডাল ভাতে, হ্যাঁ এই মা খাবে। কালকে এটা দিয়ে ভোগ চাপা দিয়েছিলাম, মাছি বসছিল তো। হ্যাঁ
আবার লেবুগুলোকে তুলে নিয়ে
কি গুলো এটা সকালবেলা কেচে দিয়েছি, শুকিয়ে গেছে, হালকা করে ইয়ে করে রেখে দিয়েছিলাম, তা বেশিক্ষণ রাখতে হয়নি, চলে এসেছে ঠাকুরমশাই চলে এসেছে। আজকে যাব পাশের বাড়িতে, গিয়ে আজকে রান্নাবান্না বন্ধ, ভালোই হয়েছে, গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। জানি না কখন কখন কি যাবো, হ্যাঁ কতগুলো কাজ আছে করে নিয়ে তারপরে বেরোতে হবে, ওই কাজগুলো না করে গেলে শান্তি হবে না। তারপরে ভিডিওর কাজগুলো এখনও হয়নি, ভিডিও কি জানি কখন আমি তোমাদের দিতে পারবো, কখন ভিডিও যাবে আমি তাও জানি বুঝতে পারছি না। হযবরল ভিডিও কেটে ছেটে কোথায় নিয়ে আসবো, কি হবে না হবে বুঝতে পারছি না। এ তুলেছে, ও তুলেছে, সে তুলেছে, আমি তো একা তুলতে পারিনি কালকে। হ্যাঁ ওরা একটুখানি বাপ বেটা মিলে ভিডিও সিডিও করে দিয়েছে। কালকে জন্মাষ্টমী, কালকেও একটু জল হলো না, আর আজকেও একটু জল হলো না। একদম সকাল থেকে কালকে আমার ঠাকুরমশাই এসে বলছেন, বলছে শ্রাবণী আজকে মনে হচ্ছে সকাল থেকে দুটো সূর্য উঠেছে। কালকেও যেমন রোদ গরম, আজকেও ঠিক তেমন রোদ গরম। তবে বৃষ্টি হয়নি, অনুষ্ঠান হলে বৃষ্টি হলে অনুষ্ঠানটা ম্যাচাকার হয়ে যায়। এ তবু ঠিক আছে, এ তবু যাদের নিমন্ত্রণ করবে তাদের একটু স্প্রেড হয়ে থাকতে পারবে। আর বৃষ্টি হলে কি সবাই শেল্টার খুঁজবে, সবাই বাড়ির ভেতর ঢুকতে যাবে, ঘরের ভেতর ঢুকতে যাবে, দাঁড়াবে কোথায় বাইরে। এ তবু বাইরে ছিটিয়ে ছাটিয়ে একটু থাকতে পারবে যাদের অল্প জায়গা আছে। হ্যাঁ ঠিক আছে, বৃষ্টি গত বছরে বাবার জন্মাষ্টমী হলে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাটা দিন। বাপরে, সন বিকেলের পর থেকে তবে একটু একটু করে ছেড়েছে। ও আলমারির পাজামা, পাজামা এই সেজেছি। এই হারটা অনেক দিন পরিনি, হ্যাঁ এই কানেরটা বার করতে গিয়ে হারটা নজরে পড়লো, আমি তাহলে পরিয়েই ফেলি, গলিয়েই ফেলি। আর এই তোমার এই পাশের বাড়ি আর সাদা গোজা আর কি আছে বলো, একটুখানি না সাজলেও না। এ নে আয় রে, জল টল নেবে না? নিয়ে নিলে ভালো হয়, নে তাড়াতাড়ি নে, চলো বাবা দাঁড়িয়ে আছে, চলো একসঙ্গে সবাই চলে যাচ্ছে।
খিদে পেয়ে গেলে হরিনামও ভালো লাগে না। কথাটা শুনতে একটু খারাপ হলেও এর থেকে বড় সত্য আমার মনে হয় কিছু নেই। তাই এখন বাজে পৌনে দুটো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ব্যাচটা পেয়ে গেছি, খেতে বসে পড়েছি। আমি বললাম, খেয়ে নিই, তারপরে হরিনাম যদি শুনতে পাই, যদি আমার কপালে থাকে তাহলে হরিনাম শুনতে পাবো। কেননা হরিনামকারীরা পৌনে দুটো, আমার খেতে উঠতে উঠতে প্রায় দুটো দশ পনেরো কি কুড়ি হয়ে যাবে। তখন যদি হরিনামকারীরা না খেয়ে থাকে ওরাও খেতে উঠে পড়বে, জানি না কি হবে। এখন তো খায়, পোলাও করেছে, আলুর দম করেছে, আর চিলি পনির করেছে, রান্নাগুলো খুব সুন্দর করেছে। লালটুদা যিনি হালুই কাটছিলেন, এমনি খুব ভালো রান্না করেন, উনি আমাদের বাড়িতেও মানে অনুষ্ঠানে রেঁধে গেছেন, খুব ভালো রান্না করেন। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম আপনি ঝরঝরে করেছেন কি করে? পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে, চাটনি পাঁপড় মিষ্টি ছিল। আর এইখানে চলছিল বসে হরিনামের আসর, কিন্তু হরিনামকারীরাও খিদে পেয়ে গেছে, ওনারাও চলে গেছেন। এইখানে একদম ফাঁকা পেয়েছি, মন দিয়ে ঠাকুরকে ডেকে, আর জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, ঠাকুরকে ডেকে দেখো আবার নিচেতে চলে এলাম। নিচে এইখানে খাওয়া দাওয়া হচ্ছে। এবার বাড়ি যাব, এবার আমাকে একটু রেস্ট নিতেই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি প্রচণ্ড ঘুমিয়ে গেছি, এত ঘুমিয়ে গেছি ওদের বাড়িতে খেয়ে দিয়ে এসে আর ঘুমিয়ে গেছি, মানে রাত্রে ঘুম হয়নি। গতকাল রাতে তোমাদের বললাম ঘুম হয়নি, এত পায়ের যন্ত্রণা আমার হয়েছে, আমি অর্ধেক রাত পর্যন্ত ছটফট করেছি পায়ের যন্ত্রণা, একটু ঘুম হয়নি। সেই ঘুমটা যাবে কোথায় গো? আজকে আমি তোমার রান্না বান্না তো দেখলে সকালেই মোটামুটি হয়ে গেছে, তারপরে আমি বলছি না আর তো সেরকম কাজ নেই, তাহলে একটুখানি শুই, একটুখানি শুই বলে ঘুমিয়ে গেছি। তারপরে চোখ খুলে দিচ্ছি, মা আমার এখন এডিটিং একটু বাকি আছে, তড়াক করে উঠে আবার এডিটিংটা সেরে, হ্যাঁ আবার আবার সকাল থেকে কারেন্ট যাচ্ছে ঘুচঘুচ করে, কারেন্ট গেলে তো ওয়াইফাই আর হাত টাটা বাই বাই হয়ে যাবে। বলছি এই মরেছি, এত ঘুচঘুচ করে কারেন্ট যাচ্ছে, যদি কারেন্ট না থাকে তাহলে আর আজকে ভিডিও যাবে না। চা বসিয়েছি, মা বলছে চা কর, চা খেয়ে সিরিয়াল দেখবো। মা আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে দিয়েছে, তো চা খেয়ে সিরিয়াল দেখবো। হ্যাঁ একটু চা বসিয়েছি, এলাচ ফুরিয়ে গেছে, এলাচ নিয়ে আসতে হবে। আরে এমন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না এলাচ দেওয়া চা, এলাচের স্মেলটা না হলে ভালো লাগে না, ওই যে সিকিম থেকে কিন্তু ভালো জানো এলাচ দেওয়া আর তোমার ওই আদা দেওয়া। এই আদা আমি এখানে একদম রেডি করে রেখে দিই। আদা দেওয়া চা খেয়ে তখন যেন আমার একটা গলায় একটা কফ জড়ানো জড়ানো একটা হালকা পাতলা কফ জড়ানো জড়ানো মতো লাগতো, এরকম করতে হতো। ওটা খেয়ে খেয়ে না অনেকটা সেইটা কেটে গেছে অনেকটা। চলো এবার চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই। রাত্রেবেলা কি রান্না বান্না করবো জানি না, ঠিকঠাক হয়নি, দিনের বেলাকার রান্না শেষ, খাওয়া হয়ে গেছে, রাত্রেবেলা রান্না করতে।
এইটা দেখেছে, এই কাপ দুটো বড় বড়, এটা দেখে ছোট্ট একটা কাপ। এটা কিসের বলো তো? এটা কুচুমের নিয়েছি। ও চা খায় না, ও বিস্কুট দু চারটে বিস্কুট বুড়িয়ে খেয়ে পালাবে। একবার বাবার কাপে বুড়োবে, একবার আমার কাপে বুড়োবে। ওই জন্য ওর জন্য আমি একটা ছোট্ট মতো নিয়েছি, বিস্কুট খাবি। এবার চা বিস্কুট বুড়োলে আমার চাগুলো শেষ হয়ে যায়, বাবার চা শেষ হয়ে যায়, আমি ওকে দিই, ওই সকালের দিকে একটুখানি দিই। तुम इतना क्यों मुस्कुरा रहे हो, क्या गम है जो छुपा रहे हो। খাবি? হ্যাঁ দিচ্ছি, দাঁড়া। বলছে আমার জন্য নিয়েছো চা? বললাম হ্যাঁ নিয়েছি। চারটে কাপ নিয়ে ফেলেছিলাম ভুল করে, ও এতটা খাবে না। এবারে চাটা কালারটা দেখেছো? চায়ের কালার দেখলে বোঝা যায় চা কেমন, জানো? এবারে চাটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, কি বলবো, দুর্দান্ত হয়েছে নয় মানে চা পাতাটা খুব দুর্দান্ত, কি বলছি, উল্টো পাল্টা, একটু চা ফেললে হবে না। অনেক দাম নিয়েছে চাটা, দারুণ গো। এই যে পাতাটা আছে এটা তো একটু পরে এক কাপ হয়ে যাবে, কিন্তু এটা খাওয়া উচিত নয়, একদমই নয়।
ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হওয়ার মুখে, আর তোমার তরকারিটা হয়ে গেছে, গরম গরম তরকারি হয়ে গেছে। দিনের বেলাকার না থাকার মতনই তরি তরকারি আছে, নেই বললেই চলে, একজনকার মতনও নেই, তবুও ফেলে দেবো, যেটুকু ছিল সেটুকু গরম করে রেখে দিয়েছি। আর এদিকে কুচুম পড়তে বসেছে, তারপরে মনে পড়ে গেল যে আমি যেগুলো আনতে দিয়েছিলাম দিনের বেলায় সেইগুলো এনেছে। মানে এইগুলো মোটামুটি সবাই ব্যবহার করে, বাড়ির সবাই ব্যবহার করে। একটা ফেস ওয়াশ আছে, একটা তোমার সানস্ক্রিন আছে, একটা ময়েশ্চারাইজার আছে, মানে বেসিক যেগুলো লাগে আর কি, সেইগুলো আনতে দিয়েছিলাম। আর একটা হ্যান্ড ক্রিম। হ্যান্ড ক্রিমটা না আমরা যারা মেয়েরা জলে অনেক কাজ করি, আমার হাত, আমাদের দেখবে হাতগুলো শুকিয়ে যায়, মানে কতবার হ্যান্ড ওয়াশ দিতে হচ্ছে, কতবার আমরা ওই ডিটারজেন্টে হাত বুড়োই, মানে মোদ্দা কথা হাতটাকে একটুখানি সফট রাখার একটা ক্রিম। এই সাবান জাতীয়, এটা লিকুইড হোক আর যাই হোক, তাতে তো ক্ষারটা বেশি থাকে, হাতটা খসখসে হয়ে যায়, ওটা দিলে হাতটা ভালো থাকে। শুধু হাতে তো একটা নিলে অনেক দিন যায়। আর দেখো সয়াবিন আলুর তরকারি করেছে রাত্রেবেলা, নিরামিষ করে সয়াবিন আলুর তরকারি করেছে, যেহেতু মা জানো তো পেঁয়াজ রসুন খায় না। আর কালকে বৌদি কচু এনেছিল, শিবা বৌদি কচু এনেছিল, শিবা বৌদির একটা মাঠ আছে, ওই মাঠেতে কচু দেওয়া হয়েছে, সেই কচু এনেছিল। আর দেখো ডালনে ফ্যাসানি পেকে গেছে, এবার এর থেকে দানা করে প্রভু বলেছে মানে গাছ
যদি যেটা শীতকালে হবে, মানে এরপর যেটা গাছ হবে সেটা শীতকালে হবে, সেটা নাকি ভালো হবে। ওই জন্য একটুখানি পাকাতে দিয়েছি, লঙ্কাগুলো পেকেওছে, আর কী যে স্বাদ। কিন্তু হলে কি হবে, ওইটা আলু ভাতেতে দেবো, না হলে এমনি খাবো। আর একটা না দু তিনজন কেটে কেটে খাওয়া যায়, একটা লঙ্কা গোটা কেউ খেতে পারবে না। আর কচু ভাতেতে একটুখানি তেল লঙ্কা দিলে কচু ভাতে খেতে খুব ভালো লাগে, তবে আমি খাই না কচু ভাতে, রাত্রেবেলা বিশেষ করে খাই না, আমার একটু অ্যাসিড হয় রাত্রিবেলা। এই এই লেলানি জিনিস খেলে রাত্রিবেলা আমার একটু অ্যাসিড হয়, কচু ঢ্যাঁড়স আমি এগুলো রাত্রিবেলা খাই না। প্রভু বললো আমার জন্য একটুখানি ভাতে দেবে, এটা ভাতে দিয়েছিলাম। দেখো এই ভাতে ভুতো মোলার থেকে না আমার মনে হয় রাত্রিবেলা একটা আর একটা তরকারি করে নেওয়া ভালো। আমার ভাতে ভুতো মুলতে আর শোয়ার সময় মশারি টাঙাতে আমার একদম ভালো লাগে না। একটা বিছানা করার জায়গায় তুমি আমাকে সকালবেলা উঠে চারটে বিছানা তুলে দিতে বলো, আমি আরামসে তুলে দেবো, কিন্তু আমার বিছানা করতে ভালো লাগে না। সবাই সব জিনিস সবাইকার ভালো লাগে না, তোমরা বলবে আমার মতন তোমাদের ভালো লাগে কি লাগে না। এই খিদের পেটে এই ভাতে ভুতো মুলতে আমার একদম ভালো লাগে। রাত্রেবেলা দেখেছো আমাদের খুব একটা ভাতে ভুতো আমি করি না, তার থেকে একটা তরকারি করে নেওয়া ভালো। তবে এক একদিন ভাতে ভুতো দিয়ে ভালোই লাগে খেতে। আর এদিকে ডিম ভাজাই করছি, একেবারে তিনটে ডিম, দুটো ডিম পেটি এনেছে, পেটি আনলেই দেখি দুটো করে ফাটা ডিম বেরোয়। আনলাম না, দুটো ফাটা ডিম আছে, আর একটা ডিম করে নিই, করে নিয়ে ভেজে নিই, ভেজে নিই গরম গরম ভাত, ডিম ভাজা, কচু ভাতে, আলু ভাতে, আর তোমার সয়াবিন আলুর তরকারি। আর দিনের বাকারে অল্প একটুখানি পোস্ত পড়ে আছে, আর ডাল কুচুমের একটু ডাল আছে, খেলে খাবে, হ্যাঁ না খেলে না খাবে, তবে খাবে। ও ব্যাটা আবার ডাল ছাড়া খেতে পারে না। আমরা ডিম ভাজাটা খাবো, আর মা পোস্তটা রাখা আছে, মা পোস্তটা খাবে। এই হয়েছে রাতের রান্না। এটা হচ্ছে আমার একটা মি টাইম। <laughs> সমস্ত রাত্রেবেলায় কাজবাজের পর একদম আর কাজবাজ নেই, সংসারের কাজবাজ নেই, এইবার একটুখানি নিজের সঙ্গে নিজের একটুখানি সময় কাটানো, নিজের ভালো মন্দ জিনিস একটুখানি দেখা, সেটা কোনো কোনো দিন গা ধোয়ার পর দেখি, আর আজকে গা ধোয়ার আগেই দেখছি। এবার একটুখানি গা ধুতে যাব, তারপরে গুড নাইট বলে শুয়ে পড়বো। আজকে আমি তোমাদের সঙ্গে অনেক গল্প করেছি, সেরকমভাবে রান্নাবান্নার চাপ ছিল না, হালকা ফুলকা রান্না তাড়াতাড়ি করে হয়ে গেছে সকালে, মিটেও গেছে ঝামেলা, তারপরে অগাধ একটু সময় পেয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজ আসি, টাটা।